আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অনেকদিন ভিডিও ঠিকমতো দেওয়া হয় না। আপনারা জানেন যে প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত বৃষ্টি। এর পূর্বের ভিডিও বলছিলাম অবশ্য, এই বৃষ্টি হওয়ার কারণে ভিডিও ঠিকমতো দিতে পারি না, সময় দিতে পারি না। চ্যানেলটা অবশ্য অনেক ডাউন হয়ে গেছে। অবশ্যই আপনারাই চেষ্টা করলে অবশ্যই চ্যানেলটাকে দাঁড় করে নিতে পারবেন। চ্যানেলটা অবশ্য অনেক পিছিয়ে গেছে, ওয়াচ টাইম অনেক পিছিয়ে গেছে। আগের যে নতুনভাবে যে সাপোর্টটা দিয়েছেন, এই সাপোর্টটা অবশ্য এখন পাই না। আর আমিও ভিডিও দিতে পারি না, আমিও খুব দুঃখিত, খুব খারাপ লাগে। তো আজকে দেখাবো আমার আদাগুলার। হ্যাঁ, আদাগুলো অবশ্য প্রথম একবার ঘোষটানি দেওয়া হয়েছে, গাড়া হয়েছে। আর এটা গ্রামের ভাষা বলে ঘোষ টানা। হ্যাঁ, তো এটা সেটা অবশ্য দেখাবো ঘোষ টানাটা কি। এই যে আদাগুলা, এই যে আদাগুলো অবশ্য এটা গেছে ঘোষ টানা। দুই দিকে মাটি নিয়ে এক জায়গায় দেওয়া, দুই জায়গায় মাটি নিয়ে এক জায়গায় দেওয়া, এটা হচ্ছে ঘোষটানা বলে আমাদের গ্রামের ভাষায়। আর যারা এই কৃষি ক্ষেতে বা কৃষি কাজে যারা জড়িত আছেন তারা অবশ্য বুঝতে পারবেন যে এটা কিভাবে সম্ভব বা কিভাবে করছে, সেটা অবশ্য আপনারা বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটা অবশ্য গত সকালবেলায় করছি, গতকাল করছি, একবারে বরাবর সারিবদ্ধভাবে একবার নিয়ে গেছে। তো অবশ্য এটার মধ্যে সার প্রয়োগ করছি। সার প্রয়োগ করা আছে যে ডিআইবি সার, যেটা ডিআইবি সার দেওয়া হয়েছে 5 কেজি, পটাশ দেওয়া আছে 5 কেজি, আর ইউরিয়া দেওয়া আছে 5 কেজি, একবার সেম সেম সমান সমান দেওয়া হয়েছে। তো এই গাছের যে গ্রোথটা অবশ্য মাশাল্লাহ, গাছের গ্রোথটা অবশ্য অনেক লম্বা হয়েছে। গাছ কিন্তু মূলত এই সাইজেরই হয়, একটা না একবারে একটা এই পর্যন্ত হয়েছে, আরও বড় হবে, আরও বড় সাইজের হবে। কিন্তু এটার সাথে এটার নিচের যে অনেক অংশগুলা, নিচের অংশ আবার ফিরে কিন্তু ইয়ে হবে, ডেগা বাড়াবে। গ্রামের ভাষায় ডেগা, হোকা, অনেকে বলে কুশি, অনেকে কুশি বলে, কুশি বাড়াবে এটার গোড়া দিয়ে। তো এটার পাশাপাশি অবশ্য হলুদগুলো অবশ্য মাশাল্লাহ, হলুদগুলো গাছও অনেক বিশাল বড় বড় হয়েছে। হলুদগুলো বড় হয়েছে, দেখেন হলুদগুলো বড় হয়েছে। এটা অবশ্য পুরোটাই 11টা হচ্ছে আদার লাইন আর 12টা হচ্ছে হলুদের লাইন। তো হলুদ আর আদা অবশ্য পাশাপাশি গাড়ানো হয়েছে। তো হলুদগুলো অবশ্য আরও পরে গাড়া হয়েছে, একসাথে গাড়া হয়েছে, তারপর দুদিন পরে গাড়া হয়েছে। কিন্তু হলুদগুলোর মানে বই বা ইয়েতে বলে সেই জায়গায় কিন্তু ই ছিল না, গাঁজা ছিল না বা চারা ছিল না। এগুলো অবশ্য দ্রুত হয়ে গেছে। আর সবচেয়ে ক্ষতি করেছে যে আমরা মুরগি, এই মুরগিগুলো দেখেন কি করছে, এই যে বিছড়াইয়া আদার গাছের গোড়ায় বিছড়াইয়া একবারে ফাঁকা করে ফেলছে। তো মুরগিগুলো অবশ্য খুবই খারাপ। এই মুরগিগুলো ধরে বাইন্ধে রাখা উচিত।
এই দেখতে পাচ্ছেন কি করছে। এগুলো অবশ্য মাটি দিয়া, এই যে মাটি এই যে কিন্তু উঠে গেছে, এই জায়গায় কিন্তু উঠে গেছে। গাছটাও অবশ্য দেখেন কিরকম চেহারা হয়েছে। অনেক গাছের চেহারা অবশ্য সমস্যা দেখাচ্ছে। এই গাছটাও অবশ্য কেমন দেখাচ্ছে, এটা অবশ্য কেমন দেখাচ্ছে, এটা অবশ্য ঠিক আছে। এটা অবশ্য কমেন্ট করে জানাবেন এটা কি করা যায়। এই যে একটা গাছ, এটাও একই অবস্থা, এই যে গাছের পাতা কিন্তু কুকড়ে গেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি করার উপায়টা কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে হলুদটা কিন্তু কোনো সমস্যা নাই, হলুদটা রোগ বালাই কম, হলুদটা কিন্তু পোকা আক্রমণ করতে পারে না। তো এই আদাটা অবশ্য সার দেওয়া আছে, দেখি এটা এভাবে বানিয়ে দেওয়ার পরে হয়তো বা আরেকবার বেঁধে দেওয়া লাগবে। তা কীভাবে বাঁধা লাগে অবশ্যই আপনারা পূর্বের ভিডিও দেখবেন যে কীভাবে বাঁধে সেটা। আর আজকে না দেখালাম, অন্য ভিডিওতে অবশ্যই দেখাবো। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। চ্যানেলটা অনেক পিছিয়ে গেছে, প্রথমে শুরুতেই বলছিলাম। তো অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি ভিডিও যা করি অবশ্য আমি যেটা করি সেটাই অবশ্য দেখাই এই ভিডিওতে, এবং প্রতিবেদন ভিডিও অবশ্যই এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ, একটু সময় দরকার। তা আপাতত আমি যে কর্মকাণ্ডগুলো, আমি যে কাজগুলো করি সেগুলো অবশ্যই এই ভিডিওতে ইনশাআল্লাহ দেখাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।